পে কমিশনটা আমাদের অনেক কষ্টে, অনেক পরিশ্রমের ফলে আজকের এই নবম পে কমিশন গঠিত হয়েছে। এই পে কমিশনটা আমাদের অনেক স্বপ্নের এবং এই পে কমিশনের কাছ থেকে আমরা অনেক কিছু আশা করি। তাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে অনেকেই আছে আমাদের এই পে কমিশনকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আপনারা জানেন, কিছুদিন আগে পে কমিশনের সদস্য সচিব মহোদয়ের সাইন জাল করে আমাকে একটা বিভ্রান্ত অবস্থায় ফেলেছে। আমার নামে একটা ভুয়া অভিযোগ দায়ের করে কমিশনকে বিভ্রান্ত করেছে। আজকে আবার আমরা ফেসবুকে কিছু তথ্য দেখতে পাচ্ছি যে একেবারে গ্রেড সংখ্যা তৈরি করা হয়ে গেছে, স্কেল নির্ধারণ করা হয়ে গেছে, মানে ইত্যাদি অ্যান্ড ইত্যাদি। এই জিনিসগুলি কমিশনের করা না। এই তথ্যগুলি সম্পূর্ণ গুজব এবং মিথ্যা, ভিত্তিহীন। এই চক্রটা এরা চাচ্ছে পে কমিশনকে বিভ্রান্ত করতে, সরকারের মধ্যে একটা অস্থিতিশীলতা তৈরি করার জন্য চেষ্টা করছে, যাতে কর্মচারী এবং পে কমিশন ও সরকারের মধ্যে একটা বৈরী সম্পর্ক তৈরি হয়। তো পে কমিশন কিন্তু দিন রাত পরিশ্রম করে যাচ্ছে একটা ভালো কিছু তৈরি করার জন্য। সেই পে কমিশনকে যদি কেউ বিভ্রান্ত করে, আমরা কিন্তু তাদেরকে ছেড়ে দিব না। আপনারা সবাই সচেষ্ট থাকবেন, আমরা যাতে এই পে কমিশনকে কেউ বিভ্রান্ত করতে না পারে, এই পে কমিশনের নামে যাতে কোনো গুজব ছড়াতে না পারে। দেখুন, পে কমিশন আজকেও একটা চিঠি আমি পোস্ট করেছি যে গত 2-3 দিন আগে একটা চিঠি জারি করেছেন যে আগামী 24 তারিখ, আগামী সোমবার পে কমিশনের এই যে সুপারিশমালা, যে এই সুপারিশমালা প্রণয়নের জন্য সকল দপ্তরের সচিব মহোদয়ের সাথে তারা বৈঠক করবেন এবং সেই বৈঠকে সভাপতিত্ব করবেন আমাদের পে কমিশনের সম্মানিত সভাপতি জনাব জাকির আহমেদ খান স্যার। তো যেখানে সুপারিশমালা প্রণয়নের জন্য মিটিং হবে, সেখানে এখন পর্যন্ত কোনো কিছু চূড়ান্ত হয়নি। সব সচিব মহোদয়ের সাথে বসে ক্রমান্বয়েই তারা এই আমাদের যে সুপারিশমালা, পে স্কেলের যে সুপারিশ, এটাকে চূড়ান্ত করার দিকে তারা এগিয়ে যাচ্ছে।
এখনই এখান থেকে এই যে ধাপে ধাপে বিভিন্ন সময় এই গ্রেড নিয়ে, স্কেল কত সংখ্যা তৈরি করে, এই সবগুলো নিয়ে তারা যে এই যে বিভ্রান্তিকর তথ্য ফেসবুকে ছড়াচ্ছে, আপনারা অনেকেই দেখি সেগুলি শেয়ার করেন, সেগুলিতে কমেন্টস করেন। আপনাদের মাথায় কি এইটুকু বুদ্ধি কাজ করে না যে যেখানে পে কমিশন এখনো মিটিং করছে, তাদের রিপোর্ট চূড়ান্ত করেনি, তাদের রিপোর্ট জমা দেয়নি, তাহলে এই খসড়া যেটা বের হয়েছে কমিশনের যে নথি, সেই নথির যেটা বলা হয়েছে যে 15 নম্বর পৃষ্ঠার যে মানে গ্রেড সংখ্যা, কোন গ্রেডে কত কিছু, এই জিনিসগুলি যে একটা তথ্য লোগো লাগিয়ে প্রচার করা হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং এগুলি সম্পূর্ণ গুজব। আপনারা এই সমস্ত তথ্য যারা প্রচার করে তাদেরকে বয়কট করুন, তাদেরকে আপনারা ব্লক করে দিন। এরা চায় যেন তেন ভাবে যাতে আমাদের পে স্কেলটা একটা মানে ঝুলন্ত অবস্থায় থাকে, আমাদের পে স্কেল সঠিকভাবে বাস্তবায়ন না হয়। কিন্তু আমরা যতটুকু জানি কমিশনের সাথে আমাদের সম্পর্ক রয়েছে, কমিশনের সাথে আমাদের যোগাযোগ রয়েছে, কমিশন কর্মচারীদের প্রতি যথেষ্ট পজিটিভ এবং এবারের পে কমিশন কর্মচারীদের প্রতি যথেষ্ট আন্তরিক। তারা যথেষ্ট মানে পজিটিভ মনোভাব নিয়ে এবং কর্মচারীদেরকে ভালো একটা পে স্কেল সুপারিশ প্রণয়ন করার জন্য তারা দ্রুত গতিতে দিন রাত কাজ করে যাচ্ছেন। আর সেই কমিশনকে যারা বিভ্রান্ত করছে, এবং আরো একটা কথা আমরা অনেকেই দেখি লিখে বেড়াচ্ছে যে মোবাইল ইন্টারনেট ভাতা পাওয়ার সম্ভাবনা আছে। আরে ভাই, যেখানে কোনো কিছু চূড়ান্তই হয়নি সেখানে মোবাইল ইন্টারনেট ভাতা আপনি কোথায় পেলেন? এটা কিন্তু আরো একটা গুজব। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত নবম পে স্কেলের গেজেট জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সর্বনিম্ন স্কেল কত হলো, গ্রেড সংখ্যা কত হলো, অন্যান্য ভাতাসমূহ কোনটা কত হলো, এই জিনিসগুলি আমরা সঠিকভাবে আমরা কেউ জানতে পারবো না, বুঝতে পারবো না। এবং আপনারা এই সমস্ত ভুয়া কোনো কথায় আপনারা কেউ কান দিবেন না। এই জিনিসগুলি আদৌ সত্য নয়। এখনো কোনো ভাতা বা কোনো কিছুই চূড়ান্ত করা হয়নি। তাহলে ইন্টারনেট ভাতা, মোবাইল ভাতা, এ আমরা যে কর্মচারীরা পাবে বা আশায় বিষয়, এগুলি কিভাবে আপনারা বলছেন? কিভাবে বলছেন একজন কর্মচারী যে তারা মোবাইল ইন্টারনেট ভাতা পাবে? আরে মোবাইল ইন্টারনেট ভাতা কারা পায়?
যাদের মোবাইলের মাধ্যমে সরকারি কর্মদপ্তরতা এবং কাজগুলি পরিচালনা করতে হয়, সেই সমস্ত ক্ষেত্রের যারা যে জায়গায় চাকরি করে তারা ইন্টারনেট ভাতা পায় বা মোবাইল ইন্টারনেটের ভাতা পায়। এটা তো সকলের জন্য হবে না। তো সুতরাং আমরা এই গুজবগুলি যাতে কেউ না ছড়াই। তবে আমরা আশাবাদী যে এই ডিসেম্বরের মধ্যেই আমাদের পে স্কেল বাস্তবায়ন হবে এবং এটা আমরা সম্পূর্ণ আশাবাদী। এবং সেই লক্ষ্যে আপনারা যে যেখানে আছেন সেখান থেকে শান্তিপূর্ণভাবে আপনারা কর্মসূচি পালন করুন। সেটা জেলা হোক, উপজেলা হোক, যে যেখানে আছেন, যে যে দপ্তরে আছেন সেই দপ্তর থেকেই আপনারা মানববন্ধন করতে পারেন। আপনারা যে কোনো কার্যক্রম, আপনারা আমাদের দাবিগুলি বাস্তবায়নের জন্য আপনারা যে কোনো কর্মসূচি করতে পারেন। তবে অবশ্যই সেটা শান্তিপূর্ণ হতে হবে, কারণ আমরা চাই শান্তিপূর্ণভাবে আমাদের দাবি দেওয়াগুলি সরকারের কাছে তুলে ধরতে। শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করে শান্তিপূর্ণভাবেই আমাদের দাবি আমরা বাস্তবায়ন করব। কেননা একটা কথা মনে রাখতে হবে, আরে ভাই, আপনার চাকরি আগে, তারপর হলো পে স্কেল। তা আপনার যদি চাকরিই না থাকে তাহলে আপনি পে স্কেল দিয়ে কি করবেন, তাই না? এজন্য যার যার জায়গা থেকে নিজে বাঁচলে বাপের নাম, একটা কথা আছে, এটা মনে রাখবেন যে নিজে বাঁচলে বাপের নাম। তা নিজের সবকিছু ঠিক রেখে আপনারা দাবিগুলি করবেন। তার মানে এই না যে আপনারা কেউ দাবি করবেন না, আবার কর্মসূচি দিলে আপনারা কেউ আসবেন না। আপনারা যার যার জায়গা থেকে আপনারা আপনাদের দাবির কথাগুলি তুলে ধরবেন। আবার একটা জিনিস, অর্থ উপদেষ্টা মহোদয় কিন্তু আরো একটা বিবৃতি দিয়েছেন, সেখানে কিন্তু তিনি বলেছেন যে আজকে দেশে যে মানে কর্মচারী অঙ্গনে এতটা ক্ষোভ প্রকাশ করার মতো তো আমি আসলে কিছু বলিনি, কারণ আমি তো একথা বলিনি যে আমরা একবারে দেবই না, একথা তো আমরা বলিনি। কারণ উনি বোঝাতে চেয়েছেন যে কমিশন থেকে রিপোর্ট জমা হবে, সশস্ত্র বাহিনী থেকে রিপোর্ট জমা হবে, বিচার বিভাগ থেকে রিপোর্ট জমা হবে, বিভিন্ন জায়গা থেকে রিপোর্টগুলি জমা হওয়ার পর সেগুলি আবার যাচাই বাছাই হবে, যাচাই বাছাই হওয়ার পরে এগুলি যাচাই বাছাই করতেও তো একটা সময় লাগবে। এজন্য তো আমরা 15ই ডিসেম্বর পর্যন্ত আমরা সময় দিয়েছি। তো সেই সময়টা তো আমাদের, সেই সময় পর্যন্ত তো আমাদেরকে দেখতে হবে, তাই না? আপনারা অনেকেই বলছেন আন্দোলন কর্মসূচি চাচ্ছেন। আরে ভাই, আন্দোলন কর্মসূচি মানে ওইভাবে আমরা তো এখনই আমাদের একটা যে ডেডলাইন দেয়া আছে, সে ডেডলাইন পার না হওয়া আগ পর্যন্ত কেন্দ্র থেকে কোনো ঘোষণা আসবে না। কিন্তু আপনারা এখন থেকে যে যেখানে আছেন, যার যার অবস্থান থেকে আছেন, সেখান থেকে আপনারা আপনাদের দাবির কথাগুলি জানান দিন। এজন্য আপনারা মানববন্ধন করতে পারেন, আপনারা সভা সেমিনার করতে পারেন, ঠিক আছে? শান্তিপূর্ণ আন্দোলন করতে কখনো কোথাও বাধা নেই।
যে কোনো জায়গায় আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করবেন। তবে আর একটা কথা আমরা বলি, পে স্কেল যখন বাস্তবায়ন হবে তখন কর্মচারীরা যেরকম পাবে, কর্মকর্তারা তার চাইতে আরো অনেক বেশি পাবে। তাই আমরা বলবো, কোনো কর্মকর্তা যারা আছেন আপনাদেরও এবারের পে স্কেল বাস্তবায়নের জন্য সোচ্চার হওয়া উচিত। যে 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 শ্রেণীর কর্মকর্তা আছেন, আপনারা আপনাদের জায়গা থেকে পে স্কেল বাস্তবায়নের জন্য আপনারাও সহায়তার হাত বাড়িয়ে দিন। কেননা এই পে স্কেল যদি বাস্তবায়ন হয় তাহলে কর্মচারীদের চাইতে কর্মকর্তারা অনেক বেশি পরিমাণে লাভবান হবেন। এবং এই ডিসেম্বরে যদি এই পে স্কেলের গেজেট না হয় তাহলে সেই ক্ষেত্রে এই ডিসেম্বরের 31শে ডিসেম্বর আছে, অনেক কর্মকর্তা কর্মচারী অবসরে যাবেন। আবার আগামী জানুয়ারির ফার্স্ট উইকে বা 1-2 তারিখে অনেক কর্মকর্তা কর্মচারীরা অবসরে যাবেন। তাহলে এখন যদি পে স্কেল না হয় তাহলে এই কর্মকর্তা এবং কর্মচারীরা একটা বিশাল অঙ্কের আর্থিক ক্ষতিগ্রস্ত হবেন। একটা জিনিস দেখেন, যে সমস্ত কর্মচারীরা অবসরে অলরেডি চলে গেছেন, 2020 সালে একটা পে স্কেল হওয়ার কথা, ওই 20 সালের পরে যে সকল কর্মকর্তা এবং কর্মচারীরা অবসরে চলে গেছেন তারা এই পে স্কেল না হওয়ার কারণে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। 2025 সালে আরেকটা পে স্কেল হওয়ার কথা ছিল। দেখুন, 2025 সালের জানুয়ারিতে বেশিরভাগ কর্মচারীরাই জানুয়ারির প্রথম দিকে অবসরে যায় অথবা বছরের শেষের দিকে অবসরে যায়। তাহলে যারা 2024-এর শেষের দিকে এবং 2025-এর প্রথম দিকে, মানে জানুয়ারির প্রথম দিকে যারা অবসরে গেছেন, তারা কিন্তু এই ডিসেম্বরেই তাদের কিন্তু এলপিআর এর সময়টা শেষ হয়ে যাবে। তাহলে তারাও কিন্তু এই পে স্কেল না হওয়ার কারণে তারা একটা বিশাল আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলো। তাই আমরা কর্মকর্তাদেরকে অনুরোধ করব যে আপনারা যে যেখানে আছেন সে সেখান থেকে আপনারা এই দাবি বাস্তবায়নের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সেটা ইউএনও হতে পারে, ডিসি হতে পারে, তারপরে জেলা প্রশাসক হতে পারেন এবং বিভিন্ন দপ্তরের কর্মকর্তা হতে পারেন। আপনারা কোনো কর্মচারীদেরকে শান্তিপূর্ণ দাবি আদায়ে বাধা দিবেন না, বরং তো তাদেরকে আরো সহযোগিতা করবেন। কেননা আপনারা কর্মকর্তা বলেই রাস্তায় নেমে আন্দোলন করতে পারেন না, কিন্তু আপনার অধীনে যারা কর্মচারী আছে তাদেরকে আন্দোলন করতে আপনারা বাধা দিবেন না, বরঞ্চ তাদেরকে সুযোগ দিবেন। কারণ ওই কর্মচারী, আপনার অধীনের কর্মচারীরা আন্দোলন করার কারণে যদি পে স্কেল বাস্তবায়ন হয় তাহলে আপনিও তার চাইতে অনেক বেশি সুবিধা ভোগ করবেন। এ কারণে এবারের পে স্কেল বাস্তবায়নের জন্য সকল সর্বস্তরের কর্মকর্তাদেরকেও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। এমডি জামি।